বান্দা গুনাহ করেছো, কি পরিমাণ গুনাহ করেছো রে, গুনাহের কারণে নৈরাশ হয়ে আছো, লজ্জিত হয়ে আছো। না জানি রব্বে করিম আমাকে মাফ করে কিনা, আমার গুনাহ মার্জনা করে কিনা। আল্লাহ বলেন, বান্দা কি পরিমাণ গুনাহ করেছো, তোমার গুনাহ কি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে গেছে, তোমার গুনাহ কি সাগরের ঢেউ পরিমাণ হয়ে গেছে। এ বান্দা কি পরিমাণ গুনাহ করেছো, তোমার গুনাহ কি সেই দাহিয়াতুল কলবি থেকে বেশি হয়ে গেছে, যেই দাহিয়াতুল কলবি 100 জেতা কন্যাকে জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলেছে, দাফন করেছে। নাউজুবিল্লাহ। রব্বে করিম বলেন, বান্দা কি পরিমাণ গুনাহ করেছ, তোমার গুনাহ কি উহুদের পাহাড় পরিমাণ হয়ে গেছে, দাহিয়াতুল কলবি থেকে বেশি হয়ে গেছে। যদিও হয়ে থাকে সেই সুবহে সাদিকের সময়, রাতের তৃতীয় অংশে সমস্ত পৃথিবীর সমস্ত মানব জাতি যখন ঘুমের ঘরে থাকে, পশু পাখিরা ঘুমায়, সমস্ত মানুষ ঘুমায়, ওই ফজরের পূর্ব মুহূর্তে তাহাজ্জুদের সময় যদি আরামের বিছানাটাকে ছেড়ে যাই নামাজের মধ্যে দাঁড়ায়া কয়েক রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, দুটো চোখের পানি ছেড়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারো, আল্লাহ বলেন সেই চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আমি আল্লাহ তোমার জীবন জিন্দিগির সমস্ত গুনাহ ধুয়ে মুছে মার্জনা করে তোমাকে একটা মাসুম মার পেট থেকে মাসুম বাচ্চা হলে যেমন নিষ্পাপ থাকে, আমি আল্লাহ তোমাকে তেমন নিষ্পাপ বানিয়ে দেব। মুসলমান বেরাবেন, একটু গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। আল্লাহ বলেন, বান্দা গুনাহ করেছো, গুনাহের কারণে নৈরাশ হইও না, আমি আল্লাহর কাছে একবার আসো, তওবা করো, আমি আল্লাহর কাছে একবার এসে বলো। আল্লাহ বলেন, বান্দা বলতে দেরি হবে, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করতে দেরি করব না। আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ বলেন, গুনাহের কারণে লজ্জিত হয়ে না, যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকল সাহাবীদের মাঝে বয়ান করতেছেন, সমস্ত সাহাবাদের মধ্যে ওয়াজ করে বয়ান করে। এক সাহাবী মাঝখান থেকে দাঁড়ায়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি দীর্ঘদিন ধরে দুনিয়াতে অসুস্থ অবস্থায় জীবন পার করছি, এমন একটি আমল আমাকে শিক্ষা দেন যে আমলটা করলে আল্লাহ সুস্থতার জিন্দেগি দান করবে। রাসূল বলেন, হে আমার সাহাবী, একটি আমল করবা সব সময়। এই কথা বলতে না বলতে আরেক সাহাবী দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, অনেক দিন ধরে রিজিকের কষ্টে আছি, ফ্যামিলির সবাই খুব রিজিকের টেনশন পেরেশানিতে আছি, একবার খাইলে দুই বেলা না খাইয়া থাকি। এমন একটি আমল আমাকে শিক্ষা দিন যে আমলটা করলে আল্লাহ রিজিকের টেনশন অভাব অনটন দূর করে দিবেন। রাসূল সেই সাহাবীকে বলেন, তুমি একটি আমল করবা সবসময়। এমতো অবস্থায় আরেক সাহাবী সাইড থেকে দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, চতুর্দিকে দুশ্মন আর শত্রুর কবলে পড়ে আছি, দুশ্মন আর দুশ্মন, ডানে দুশ্মন, বামে দুশ্মন, পিছনে সামনে শুধু দুশ্মন। এমন একটি আমল শিক্ষা দিন যে আমলটা করলে আল্লাহ দুশ্মনের কবল থেকে হেফাজত করবে। রাসূল সেই সাহাবীকে বলেন, তুমিও একটি আমল করবা। এমতো অবস্থায় আরেক সাহাবী দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘদিন হয়েছে বিবাহ করেছি, একটি সন্তানের বাবা হতে পারি না। আমাদের সমাজে আছে না নাই, সন্তান হয় না, ওই পীরের দরবারে দৌড়াই গিয়ে কো, আব্বা আমার একটা সন্তান দেন। আচ্ছা বলেন, কোনো পীরের কি সন্তান দেওয়ার ক্ষমতা আছে? বাবার দরবারে গিয়ে গরু ছাগল উট মহিষ মান্নত করে, টাকা পয়সা মান্নত করে সন্তানের জন্য। সাহাবী দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা সন্তান দরকার, আপনি আমাকে এরকম একটি আমল শিক্ষা দিন যে আমলটা করলে আল্লাহ আমাকে সন্তানের বাবা বানাবে। আমি একটা সন্তান চাই, আল্লাহর কাছে ভিক্ষা চাই। রাসূল সেই সাহাবীকেও বলেন, তুমি একটি আমল করবা। এবার সকল সাহাবীদেরকে রাসূল আমলটা শিক্ষা দিলেন, ও আমার সাহাবীরা, সকাল সন্ধ্যায় তোমরা সকলে একটি আমল করবা, যেই যেই সমস্যা বলেছ সমস্ত সমস্যা আল্লাহর গাইবী খাজানা থেকে দূর করে দেবে। আমলটা কি? রাসূল বলেন, সকাল সন্ধ্যায় ইস্তেগফারের আমল করবা, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, সকাল সন্ধ্যায় ইস্তেগফারের আমল করবা। দুনিয়ার জমিনের মধ্যে কি দরকার বলো? অভাব অনটনে আছো, দুঃখ পেরেশানিতে আছো, কিংবা ডিপ্রেশনের টেনশনে আছো, এমনকি রিজিকের কষ্ট করতেছো, এমনকি অনেকে আছো দুনিয়াতে দীর্ঘদিন হয়েছে বিবাহ করেছো, সন্তানের বাবা হতে পারো না, আছে না নাই? রাসূল বলেন, সকাল সন্ধ্যা 100 বার যদি ইস্তেগফারের আমল করতে পারো, আল্লাহ রিজিকের অভাব অনটন সহ গাইবী খাজানা থেকে পৃথিবীর সমস্ত সমস্যা দূর করে দিবে। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, একটু গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, আমি নবী হওয়ার পরেও কোনো গুনাহ নাই, নিষ্পাপ হওয়ার পরেও আমি রাসূল সকাল সন্ধ্যায় 100 বার ইস্তেগফারের আমল করি। আল্লাহু আকবার। এবার বলেন তো আপনারা, রাসূল যার কোনো জীবনে গুনাই নাই, একদম নিষ্পাপ, যেখানে রাসূল বলেন আমি সকাল সন্ধ্যায় 100 বার ইস্তেগফারের আমল করি, একটু আমার আপনার বিবেকরে প্রশ্ন করেন, রে বিবেক, যেখানে নবী ইস্তেগফারের আমল করতেন প্রতিদিন সকাল সন্ধ্যা 100 বার, আমি আপনি প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা কাজে 24 ঘন্টা গুনাহে লিপ্ত, আমি আপনি কতবার পড়া দরকার? রাসূল বলেন বেশি লাগবে না, যদি কেহই সকাল সন্ধ্যা 100 বার ইস্তেগফারের আমল করে, আল্লাহ ওয়াদা দিয়েছেন, রাসূল ওয়াদা দিয়েছেন, পৃথিবীর যত সমস্যা আছে আল্লাহ নিজ গাইবি খাজানা থেকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, একটু গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করুন, মজার নিয়তে নয় আমলের নিয়তে শুনুন, কথাগুলা দিলের কান লাগিয়ে শুনুন। রব্বে করিম কোরআনুল করিমের মধ্যে বলেন, বান্দা দুনিয়াতে কি কি সমস্যা ফিল করছো, কোন সমস্যার কারণে গায়রুল্লাহর দরবারে যাও, পীরের দরবারে যাও, কোন সমস্যার কারণে মাজারে গিয়ে সেজদা করো, আছে না নাই? মাজারে গিয়ে পীরের পায়ে সেজদা করে, কত বড় বিয়াক্কল, পীরের পায়ে সেজদা করে, পীরের পায়ে গিয়া চুমা, কত বড় নির্বোধ হলে আমাদের বিবেক আক্কল কোথায় গিয়েছে একটু চিন্তা করেন। যেখানে আমার আল্লাহ 96 বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান দিয়েছেন কি দেন নাই? আপনারা বলেন, 96 বছর বয়সে কি স্বাভাবিকভাবে কোনো পুরুষের সন্তান নেওয়ার ক্ষমতা থাকে? আল্লাহ দেখিয়ে দিয়েছেন যে আমি আল্লাহ ইচ্ছে করলে সবই পারি। তাহলে আপনি কেন পীরের দরবারে যান? পীর কাকে বলে? যে কিনা আপনাকে সহি তরিকা ধরিয়ে দিবে, সহি বুঝ, সহি পথ কোনটা সেটা ধরিয়ে দিবে, কোন পথে গেলে জাহান্নাম থেকে বাঁচতে পারবেন, কোন পথে গেলে জান্নাত আপনার জন্য সহজ হবে, সেটা আপনাকে শিক্ষা দিবে। এটাই হচ্ছে পীর। আপনি যদি পীরের দরবারে গিয়ে শিরিকি কথাবার্তা বলেন, শিরিক করেন, আল্লাহ বলেন পৃথিবীর সকল গুনাহ আমি মাফ করি, কিন্তু শিরিক কখনো আমি আল্লাহ মাফ করি না। এই জন্য আমার ভাইয়েরা, পৃথিবীতে আমরা সব কিছু করব, কিন্তু শিরিক কখনো করা যাবে না। বিশেষ করে মা বোনদেরকে বলবো, স্বামীর খেদমত করবেন, পীরের দরবারে যাবেন না। বিশেষ করে আমাদের মা বোনেরা বর্তমানে সবচেয়ে বেশি পীরের কাছে যায়, গিয়ে ইমান আমল সব কিছু বিক্রি করে, জামাইয়ের সেবা করে না, পীরের পাও গিয়া টিপে, আছে না নাই? স্বামীর খেদমতির কোনো খবর নাই, পীরের পাও গিয়া টিপে। মুসলমান ভাইয়েরা আমার, একটু গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করুন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরের মধ্যে গিয়ে দেখে, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহা ঘরের মধ্যে নাই। রাসূল ফাতেমাকে জিজ্ঞেস করে, হে ফাতেমা, আলী কোথায়, ঘরের মধ্যে নাই কেন? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওগো আব্বা জান, আপনার জামাই আজকে রাগ করে ঘর থেকে বের হয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা মলিন হয়ে গেলেন, দুটো চক্ষু লাল করে ফাতেমার দিকে তাকাইয়া বলেন, ফাতেমা শোনো, তুমি যতই বিশ্ব নবীর মেয়ে হয়ে নিজেকে গর্ববোধ করো না কেন, তোমার স্বামী যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, মনে রাখবে আল্লাহর জান্নাত তুমি ফাতেমার জন্য বন্ধ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, রাসূল বলেন, ফাতেমা, যতই নিজেকে সৌভাগ্যবান মনে করো না কেন, তুমি দু জাহানের সর্দার বিশ্ব নবীর মেয়ে হয়েছ, মনে রাখবে তোমার স্বামীর পায়ের নিচে তোমার জান্নাত। স্বামী যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, আল্লাহর জান্নাতের দরজা তোমার জন্য বন্ধ। নাউজুবিল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, একটু গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে বলেন, ও আমার সাহাবীরা, তোমাদের সমাজের মধ্যে উত্তম চরিত্রবান আদর্শবান নারী কারা তোমরা কি জানো? সমস্ত সাহাবীরা অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। রাসূলের প্রশ্নের জবাব কেউই দিতে পারে নাই। আমার ভাইয়েরা, এমত অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মজলিস থেকে উঠে পিছন দিক দিয়ে দৌড়াইয়া তার আদরের স্ত্রী রাসূলের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কাছে চলে গেলেন। মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমার কাছে গিয়ে বলি, আরে ফাতেমা, তোমার আব্বা জান এমন প্রশ্ন করেছে আমাদেরকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন প্রশ্ন করেছেন, আমরা কেউই প্রশ্নের জবাব দিতে পারি নাই। ফাতেমা ডাক দিয়ে বলে, ও স্বামী, বলেন আমার বাবা কি প্রশ্ন করেছেন? আমার বাবার প্রশ্ন আমি ফাতেমা জবাব দিয়ে দেব। মুসলমান ভাইরা আমার, এবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ফাতেমা, তোমার বাবা প্রশ্ন করেছে দুনিয়ার জমিনের ভিতরে সবচেয়ে আদর্শবান চরিত্রবান নারী কারা? ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী গো, এই দুনিয়ার জমিনের ভিতরে সবচেয়ে আদর্শবান চরিত্রবান নারী হচ্ছে তারা প্রকৃতপক্ষে স্বামীর অনুগত্যশীল হই যারা।
যেই সমস্ত নারী বেপর্দা বেহায়াভাবে চলাচল করে না, যার অঙ্গ প্রত্যঙ্গ কণ্ঠ ভিন্ন কোনো পুরুষ শুনে না, ওই নারীটাই হচ্ছে বর্তমান ফিতনা জামানার মধ্যে সবচেয়ে চরিত্রবান নারী। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, এবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাসূলের কাছে একটি দৌড় দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রশ্নের জবাব দেব, আপনার আদরের কন্যা ফাতেমার কাছ থেকে শুনে আসছি। এই দুনিয়ার জমিনের ভিতরে সবচেয়ে আদর্শবান চরিত্রবান নারী হচ্ছে তারা যারা প্রকৃত পক্ষে দুনিয়াতে তাদের স্বামীর অনুগত্যশীল হয়, যাদের কণ্ঠ, যাদের অঙ্গ প্রত্যঙ্গ অন্য কোনো পুরুষে দেখে না, শুনে না, ওই সমস্ত নারীরাই হচ্ছে এই দুনিয়ার জমিনের ভিতরে সবচেয়ে উত্তম চরিত্রবান নারী। সুবহানাল্লাহ। রাসূল ডাক দিয়ে বলে, আলী তুমি ঠিক বলেছ, কেননা আমার রক্ত আর আমার আদরের কন্যা ফাতেমার রক্ত একই রক্ত, যার কারণে দুজনের কথাও কোনো ভিন্ন হয় নাই। দুনিয়ার জমিনের ভিতরে সবচেয়ে চরিত্রবান আদর্শবান নারী হচ্ছে তারা, প্রকৃতপক্ষে যাদের অঙ্গ প্রত্যঙ্গ অন্য কোনো পুরুষে দেখে না, এবং যারা প্রকৃতপক্ষে স্বামীর পরিপূর্ণ অনুগত্যশীল হয়ে স্বামীকে পরিপূর্ণ সন্তুষ্টি করতে পারে, তারাই হচ্ছে দুনিয়ার জমিনের মধ্যে সবচেয়ে উত্তম চরিত্রবান নারী। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, একটু গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার শেষ জমানার উম্মতের মধ্যে সবচেয়ে গুনাহের কাজ, ফিতনার কাজ হবে দুনিয়ার জমিনের কিছু চরিত্রহীন নারীরা। রাসূল বলেছেন, শুধু তাই নয়, কাল কিয়ামতের কঠিন বিভীষিকাময় ময়দানে সবচেয়ে জাহান্নামী হবে দুনিয়ার জমিনের ভিতরে ওই সমস্ত নারীরাই। রাসূল বলেন, আমি যখন মেরাজের মধ্যে গিয়ে জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছি, আমি জাহান্নামের মধ্যে গিয়ে দেখি সবচেয়ে বেশি জাহান্নামের অধিবাসী হচ্ছে নারীরা। কারা? নারীরা। কারণ অধিকাংশ ক্ষেত্রে রাসূল কয়েকটি বিষয় উল্লেখ করেছেন, নারীরা সবচেয়ে জাহান্নামে কয়েকটি বিষয়ের কারণে তারা সবচেয়ে বেশি জাহান্নামে হবে। তার মধ্যে একটি কারণ হচ্ছে তারা স্বামীর অনুগত্যশীল হয় না। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকটা মা বোনকে স্বামীর অনুগত্যশীল হয়ে আল্লাহর হক পরিপূর্ণ আদায় করে, রাসূলের আদর্শ মোতাবেক, রাসূলের বিবিগণের আদর্শ মোতাবেক জীবনযাপন করে, সেই জান্নাতের মেহমান হয়ে এই দুনিয়া থেকে মৃত্যুবরণ করার তৌফিক দেখ। সকলে পড়ি আমিন।